কিন্তু ভালোই হয়েছে ইন্টারভিউ।
মনে হয় না।
শুধু আপনাকে পড়তে হবে, একটু নলেজ বাড়াতে হবে, ল্যাক অফ নলেজ।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, খুব ভালো হয়েছে।
Good afternoon.
Very very good afternoon, please take your seat.
Thank you sir.
হুম। কী নাম আপনার ম্যাডাম?
Alia Parvin.
Alia Parvin. Alia madam কোথা থেকে আসছেন?
আমি সাগরদিঘি থানার চামুন্ডা শেখপাড়া গ্রাম থেকে এসেছি।
আচ্ছা, আপনার সম্পর্কে বলুন তো ম্যাডাম।
আমি আলিয়া পারভিন, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার চামুন্ডা শেখপাড়া গ্রাম থেকে এসেছি।
হুম হুম হুম। হুম হুম।
আমি একজন হাউস ওয়াইফ। আমার দুটো মেয়ে আছে।
বাহ।
আর আমি মানে ওদের সঙ্গেই টাইম কাটাতে ভালোবাসি।
হুম হুম হুম।
ছোট ছোট বাচ্চাদের টিউশনিও করাই এবং মেয়ে দুটোকেও পড়াশোনা করাই।
আচ্ছা, বেশ বেশ। তো আপনি বাচ্চাদের পড়ান, কি সব সাবজেক্ট পড়ান?
হ্যাঁ, সব সাবজেক্ট আছে।
কি কি সাবজেক্ট আছে ওদের?
বাংলা, ইংরেজি, অঙ্ক আর কম্পিউটার, মানে বেসিক লেভেলটা আছে।
সব পড়ান। বা অঙ্ক কি? অঙ্কটা কি?
অঙ্ক ওদের লসাগু গসাগু আছে, যারা ফোরে পড়ে তাদের আছে।
লসাগু গসাগু আছে। লসাগুর কথার পুরো কথা কি?
লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এই গুণিতক।
গুণনীয়ক, গুণিতক, তাই কি?
হ্যাঁ। হ্যাঁ, তাই।
আর গসাগু কথার অর্থ?
গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
গুণনীয়ক। গুণনীয়ক কাকে বলে?
গুণনীয়ক হলো যেটা মানে বাছাই করে নিতে হয় সেটা হলো গুণনীয়ক। মানে ধরেন 100, মানে আমি একটা উৎপাদক ভাঙার পরে যখন আমি তিনটে কিংবা চারটে দুই পেলাম, সেখানে আমি তিনটের মধ্যে দুটোকে নিতে পাবো। এই তিনটের মধ্যে মানে এরকম।
আচ্ছা বেশ, ঠিক আছে। অঙ্ক আপনি বললেন, সেরকম আইসিডিএস এর যারা চাকরি করেন তাদের একটা সিম্বল অঙ্ক দেয়া থাকে, কোড নম্বর দেয়া থাকে, অঙ্কের একটা কোড দেয়া থাকে, সে কোডটা কত?
হুম। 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 আছে আছে আছে। 11টা নম্বরের কোড থাকে ওখানে।
বাহ, ভেরি গুড স্যার।
আচ্ছা, অঙ্গনওয়াড়ি।
আচ্ছা।
অঙ্গনওয়াড়ির স্পেলিংটা করুন তো আপনি।
অঙ্গনওয়াড়ি এক স্যার তো মনে আসছে না, সরি।
ICDS এর ফুল ফর্ম কি?
Integrated child development services.
কবে এটা হয়েছিল, চালু হয়েছিল প্রকল্পটা?
চালু হয়েছিল 1975 সালে।
আচ্ছা, এই চালু হওয়ার পরে কিন্তু একবার বন্ধ হয়ে গেছিল, আপনার জানা আছে কবে?
আচ্ছা, বন্ধ হয়ে গেছিলো, তবে স্যার মনে পড়ছে না স্যার এটা।
প্রথম আইসিডিএস শুরু হয় কোথায়?
এই কলকাতার খিদিরপুরে আর পুরুলিয়ার মানবাজারে।
ভারতবর্ষের মধ্যে কোথায়?
ভারতবর্ষের মধ্যেও কলকাতার খিদিরপুরে আর পুরুলিয়ার মানবাজারে।
তাই কি?
স্যার, ও, ততটা কনফার্ম না, বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা স্যার।
আচ্ছা, আজকের দিনটা স্মরণীয় কেন?
আচ্ছা, ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়?
ভিটামিন ডি এর অভাবে এই বেরিবে, না না স্যার, রাতকানা, রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে।
রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়?
আচ্ছা ম্যাডাম, একটা বাচ্চা, এই যে এখন শীতের টাইম, এখন একটা বাচ্চাকে আপনি সচেতন করবেন, হ্যাঁ, বা তার গার্জেনকে সচেতন করবেন যে ঠান্ডা থেকে কিভাবে আপনি,
আচ্ছা। আচ্ছা। মানে
এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে না, সিজন চেঞ্জ হচ্ছে।
পোশাক আশাকের ব্যাপারে আমি প্রথমত তাকে বলবো।
হ্যাঁ, কেন বলবেন এটা?
আর এখন এখন শীত শীত টাইম, এখন ঠান্ডা ঠান্ডা লাগে।
কারণ কি? হুম হুম হুম।
তাই যদি হালকা পোশাক পরে থাকে তাহলে বাচ্চার সর্দি কাশি জ্বর এরকম প্রবলেমের মধ্যে পড়তে পারে। তাই আমি তাকে পোশাক আশাকের ব্যাপারে প্রথমে বলবো, যেটা উলের মোটা পোশাক পরতে বলবো।
হুম। আচ্ছা স্যার,
আচ্ছা, এই যে শীত আসছে, তারপরে আবার গরম আসবে, এটা কেন হচ্ছে? মানে এই যে ঋতু পরিবর্তনগুলো কেন হয়?
এটা একটা আবহাওয়ার ব্যাপারে হয়, এটা সামুদ্রিক আবহাওয়ার ব্যাপারে হয় সেটা।
আপনার গ্র্যাজুয়েশন কোন সাবজেক্ট?
স্যার বুঝতে পারলাম না, বলেন।
আপনার গ্র্যাজুয়েশন বিএ পাস করেছেন তো আপনি?
হ্যাঁ, করেছি।
কোন সাবজেক্ট?
অ্যারাবিক।
অ্যারাবিক, আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। এইচএসে কি কি সাবজেক্ট ছিল?
এইচএসে ছিল history, polity, philosophy, English, Bengali আর অ্যারাবিক।
আচ্ছা, বেশ বেশ।
আচ্ছা, মুর্শিদাবাদ জেলার সাব ডিভিশন কটা?
পাঁচটা।
পৌরসভা?
পৌরসভা তিনটে স্যার।
আচ্ছা, মহিলা থানা কটা আছে?
স্যার এটা জানা নেই স্যার।
আচ্ছা ম্যাডাম, কন্যাশ্রী প্রকল্পটা কি বলুন তো?
কন্যাশ্রী প্রকল্প, এখানে মেয়েদের 25 বছর, মেয়েদের মানে 18 বছর পূর্ণ হয় তখন তাদের এককালীন 25,000 টাকা দেওয়া হয়।
হুম।
আর 13 থেকে 18 বছর বয়সী মেয়েদের 1,000 টাকা করে মানে বার্ষিক দেওয়া হয়।
আচ্ছা, এই প্রকল্পটার জন্য পশ্চিমবঙ্গ সরকার একটা অ্যাওয়ার্ড পেয়েছিল, কি অ্যাওয়ার্ড বলুন তো?
আর
এই প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার একটা অ্যাওয়ার্ড পেয়েছিল।
আচ্ছা স্যার, মনে আসছে না এটা।
আচ্ছা, শিশু সাথী প্রকল্পটা কি?
শিশু সাথী প্রকল্পটা এই শিশু এবং গর্ভবতী প্রসূতি মায়েদের এর জন্য একটা প্রকল্প, যেখানে তাদের মানে সহায়তা করা হয়।
তাই কত সালে হয়েছিল এটা?
শিশু সাথী প্রকল্প
কত সালে?
স্যার মনে আসছে না, বলতে পারছি না।
এই প্রকল্পগুলো কে নিয়েছিলেন? মানে প্রকল্পগুলোর উদ্যোক্তা কার?
স্যার সিডিপিও।
সিডিপিওর ফুল ফর্ম কি?
Child development programme,
Programme,
child development
project, না project,
project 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 organisation.
তাই?
হ্যাঁ স্যার।
শিওর?
শিওর।
দেখুন আপনার নাম্বার কাটা যাবে কিন্তু।
স্যার, শিওর।
না,
আচ্ছা, বিএমএইচ এর ফুল ফর্ম কি?
স্যার বলেন।
বিএমএইচ।
স্যার জানা নেই এটা।
আচ্ছা, বিডিওর ফুল ফর্ম
বিডিওর ফুল ফর্ম, সরি স্যার।
মনে পড়ছে না?
ডিএম, ডিএম, ডিএম এর ফুল ফর্ম।
স্যার এমনি তো আমরা ডিএমও অফিসার বলি।
ডিএম অফিসার। আচ্ছা বেশ, ঠিক আছে ম্যাডাম, চলুন, ঠিক আছে, হুম, বসুন, আসুন
স্যার আসছে।
আর বসুন।
আসুন
বসুন এখানে বসুন।
স্যার বসবো।
হুম হুম
আচ্ছা।
স্যার।
আচ্ছা আলিয়া ম্যাডাম, প্রথমেই বলি, আপনার উত্তর দেওয়ার মধ্যে অনেক ঘাটতি আছে, আপনি তো ভুলেই যাচ্ছেন, অধিকাংশ অ্যান্সারই ভুলে যাচ্ছেন।
আচ্ছা। হ্যাঁ স্যার।
আর এত নার্ভাসনেসটা কেন কাজ করছে? আপনি যে সব পারবেন এমনটা তো নয়, নাও পারতে পারেন।
আচ্ছা। আচ্ছা।
তা আপনি নিজের আত্মবিশ্বাসটাকে কেন হারাচ্ছেন? এইটা প্রথম প্রশ্ন। এটা কোনো অংশেই হারানো যাবে না, নাই পারতে পারি, তাই না?
আচ্ছা।
কিন্তু আত্মবিশ্বাসটা হারানো চলবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে একটু পড়াশোনা করতে হবে, বেসিক জায়গাগুলো, আপনি যেখানে আছেন পার্শ্ববর্তী জায়গা বা বেসিক ইনফরমেশনগুলো তো রাখতে হবে, একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে স্যার?
আচ্ছা।
আমাদের স্যার তো বললেন, তারপরেও আমি একটু যোগ করেই বলছি যে আমাদের কমন জায়গাগুলোকে কভার করতেই হবে।
স্যার ওই যে ভিটামিনের ওগুলো বললেন, এগুলো অ্যাকচুয়ালি মনেই আসছে না, মানে এত।
আমার জেলা সম্পর্কে আবার হ্যাঁ আপনি আইসিডিএস, হ্যাঁ না আসলে মনে না আসার কারণ হচ্ছে আমাদের পড়ার একটা ঘাটতি থেকে গেছে, সেটা কভার করতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওটা কভার করতে হলে ঠিক হয়ে যাবে। পড়াশোনাটা একটু করুন,
আচ্ছা।
বেশি কিছু নয়, একটা থরলি একটুখানি চার্ট করে নিয়ে পড়লে হয়ে যাবে। কিছু সংক্ষিপ্ত নামে একটা চার্ট বানান, এমনি নামের কিছু চার্ট বানান, মুর্শিদাবাদ জেলা সম্পর্কে একটা ছোটো চার্ট বানিয়ে নেন, একটা বেসিক কিছু জায়গা কভার করলে কভার হয়ে যাবে।
আচ্ছা। ঠিক।
আপনি এমনি অনেক জানেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই জায়গাগুলো একটু কভার করলে অনেক হয়ে যাবে।
আচ্ছা। ঠিক স্যার, কালচারের অভাবে এটা হয়েছে, আমার নিজেরই বুঝতে পারছি কিন্তু।
হুম
ঠিক আছে।
আপনি এই কথা বলছেন তো এখনও কিন্তু নার্ভাসনেসটা যায়নি, এখন তো ইন্টারভিউ হচ্ছে না, কিন্তু আপনি নার্ভাস এখনও, কিন্তু ভিতরের মধ্যে নার্ভাসনেসটা পাওয়া যাচ্ছে।
ঠিক আছে।
ভয় লেগে আছে, থাকবে।
হ্যাঁ,
হুম আলিয়া ম্যাডাম, ইন্টারভিউ দিতে যখন বসে আছেন আপনাকে খুব কষ্ট হচ্ছিল?
না, বসতে কষ্ট হয়নি।
হয়নি তো?
না।
কিন্তু আমরা মনে হচ্ছিল যে আপনার এখানে বসে থাকতে খুব কষ্ট হচ্ছিল,
না, বসে থাকতে কষ্ট হয়নি, তবে না না, এটা না।
মানে ছেড়ে দিলেই পালিয়ে যাব এরকম মনে হয়নি তো?
না স্যার, আমি চলে যাচ্ছি সেজন্য বলছিলেন, আমি জানি না সেজন্য।
একদম হয়নি? না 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 না, এমনি বলছি, এরকম মনে হয়নি তো যে কখন ছাড়বে স্যাররা প্রশ্ন করা, মনে হয়নি তো?
আচ্ছা, না না। না, এটা মনে হয়নি। না, মনে হয়নি।
তাহলে তো ভালোই হয়েছে ইন্টারভিউ।
শুধু আপনাকে পড়তে হবে, একটু নলেজ বাড়াতে হবে, ল্যাক অফ নলেজ।
আচ্ছা। আচ্ছা। ঠিক আছে।
ঠিক আছে? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আপনার লেভেলে আনসার যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু আরও ভালো করতে হবে।
আচ্ছা।
আপনি অনেক আনসার সুন্দর দিয়েছেন।
ঠিক আছে।
ICDS interview দিতে এসে সবকে আনসার সবাই পারে বলতে, কিন্তু আপনি বেশ ভালো দিয়েছেন।
আচ্ছা। ঠিক আছে।
এগুলোকে আরও বাড়াতে হবে, মানে না যতটা কমানো যায়। আজকে অনেকটা বেশি না হয়েছে, পরের দিন আরও অনেকটা না কমে যাবে, এটা আমার চেষ্টা করতে হবে।
ঠিক। ঠিক। আচ্ছা।
ঠিক আছে? বেশ। আর।